চলচ্চিত্রের বিভিন্ন বিভাগকে স্ব স্ব অবদানের জন্য সম্মানিত করা হয় নানান বিবেচনায়। তবে ক্যামেরার পেছনে তথা স্টান্টম্যান ও স্টান্ট ডিজাইনাররা বরাবরই আড়ালে থেকে যান। এবার তাদের জন্য এসেছে বিশেষ একটি সুযোগ, কেননা প্রথমবারের মতো অস্কারে সংযোজন করা হচ্ছে সেরা স্টান্ট ডিজাইনার ক্যাটাগরি।
সাম্প্রতিক বছরগুলোতে স্টান্ট কমিউনিটি বেশ সফলতার সাথে তাদের শিল্পকে বিস্তৃত করছে, এমনকি শিল্পের স্বীকৃতির জন্য নিজেদের কাজের ক্ষেত্রেও এনেছে আমূল পরিবর্তন। ফলে বর্তমানে সকল সিনেমা ইন্ডাস্ট্রিতে অ্যাকশন ঘরানার সিনেমার আধিক্য দেখা যায়। এরই ধারাবাহিকতায় স্ক্রিন অ্যাক্টরস গিল্ড ও ডিরেক্টরস গিল্ড অফ আমেরিকার মতো মর্যাদাপূর্ণ শোতে স্টান্ট ডিজাইনার ক্যাটাগরি উন্মোচন করা হয়। এবার একাডেমি তথা অস্কারেও জায়গা করে নিতে চলেছে stunt designer category. Academy of Motion Pictures Arts and সায়েন্সের বোর্ড অফ গভর্নর্স থেকে জানানো হয়, স্টান্ট ডিজাইনের কৃতিত্বের জন্য অস্কারের বার্ষিক প্রতিযোগিতায় একটি নতুন বিভাগ যোগ হতে চলেছে, যেটি একশোতম একাডেমি পুরস্কার আসর দিয়ে যাত্রা শুরু করবে।
সিনেমার প্রথম দিক থেকেই স্ট্যান্ড ডিজাইন চলচ্চিত্রের জন্য একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। আমরা এই প্রযুক্তিগত ও সৃজনশীল শিল্পীদের উদ্ভাবনী কাজকে সম্মান জানাতে পেরে বেশ গর্বিত। আসলে এই সম্মান তাদের প্রাপ্য। কাজ ও শিল্পের প্রতি তাদের প্রতিশ্রুতি ও নিষ্ঠার জন্য আমরা তাদের অভিনন্দন জানাই।
অস্কার স্টান্ট ডিজাইনার ক্যাটাগরি সংযোজনের জন্য অগ্রণী ভূমিকা পালন করেছেন পরিচালক ও প্রযোজক ডেভিড লিচ। স্টান্ট কমিউনিটির পক্ষ থেকে অস্কারে এই বিভাগ প্রতিষ্ঠার উদ্যোগের নেতৃত্ব দিয়েছেন এই নির্মাতা। পরিচালনা ক্যারিয়ার শুরুর আগে একজন স্টান্ট পারফর্মার ও সমন্বয়কারী হিসেবে কাজ শুরু করেছিলেন লিচ।
আমরা অনেকদিন থেকেই চেষ্টা করছি এই ক্যাটাগরিকে সম্মানসূচক একটি পর্যায়ে নিয়ে যেতে। অস্কার কর্তৃপক্ষ অবশেষে তা অনুধাবন করতে পেরেছে। আমরা অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই অস্কার সংশ্লিষ্টদের। ধন্যবাদ একাডেমি কর্তৃপক্ষ।
একশো জনেরও বেশি স্টান্ট পেশাদার একাডেমির প্রযোজনা ও প্রযুক্তি শাখার সদস্য। মূলত এদের ভোটে নির্বাচিত হবে সেরা স্টান্ট শিল্পী ও ডিজাইনার। উদ্বোধনী পুরস্কারের জন্য যোগ্যতা ও ভোটদানের জন্য নিয়মগুলি একশোতম অস্কার অ্যাওয়ার্ডের আগে জানিয়ে দেওয়া হবে। Anas Imran, Showbiz Tonight.